শীতে প্রায় প্রত্যেকের ঘরেই এটা বানানো হয়, ঠিকই ধরেছ, কড়াইশুটির কচুরি রেসিপি শেয়ার করব। তার জন্য দেখো ময়দার মধ্যে নুন, চিনি ও সাদা তেল দিয়ে ময়ম দিয়ে নিয়েছি। ময়মটা কিন্তু ভালো করে দিতে হবে, এরকম মুঠো মুঠো যখন হয়ে আসবে তখন জল দিয়ে মেখে একটা খুব নরমও না খুব শক্তও না এমন একটা ডো তৈরি করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর কড়াইশুটির পুরটা বানাবো। কড়াইশুটিটাকে ধুয়ে মিক্সিং জারে কড়াইশুটি, আদা, কাঁচা লঙ্কার পেস্ট করে নেবো। এবার একটা প্যান বসিয়ে অল্প করে সাদা তেল গরম করে নিয়ে হিং ও জোয়ান ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে পেস্ট করা কড়াইশুটিটা দিয়ে দেবো। কড়াইশুটির মিশ্রণটা ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে বিট নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াইশুটিটা নাড়তে নাড়তে যখন শুকনো শুকনো হয়ে গিয়ে এরকম প্যানের থেকে উঠে আসবে তখন কিন্তু বুঝতে হবে যে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার প্যানের থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে ঢেকে রাখা ময়দাটা আরেকটু মেখে নিয়ে ডো থেকে একে একে লেচি কেটে নিতে হবে এবং একটা বাটির মতন করে তার ভিতরে পুর দিয়ে মুখটা বন্ধ করে আবার রুটি বা লুচির আকারে চ্যাপটা চ্যাপটা করে রেখে দেবো। দেখো সবকটা লেচির মধ্যে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে, আমি কিন্তু ময়দা দিয়েই বেলছি, কেউ চাইলে তেল দিয়েও বেলতে পারে, আর যার যেটা সুবিধা সে সেটা দিয়ে বেলবে। কোনো কোনো সময় আমি তেল দিয়েও বেলি, তো আজকে আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলছি। কড়াই সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি এটা ছেড়ে দিলাম। এক পাশটা ভাজা হয়ে গেলে নিজেই কিন্তু ফুলে উপরে উঠে আসবে, তখন উল্টে আরেক পাশটা চেপে চেপে ভেজে তুলে নিতে হবে। দেখো একে একে সব কচুরিগুলো কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি। এবার নিজেদের পছন্দ মতন তরকারি, আলুর দম, চিকেন, মাটন যা খুশি দিয়ে তাই দিয়ে পরিবেশন করতে পারো এই গরম গরম কড়াইশুটির কচুরি। তো আমি আজকে করেছিলাম আলুর দম, আমি এটা দিয়েই পরিবেশন করেছি। তোমরা বিশ্বাস করবে না, এই কচুরিটা যেমন সফট তেমনি টেস্টি হয়েছিল খেতে। তাই যারা এখনো বানাওনি তারা কিন্তু আজই বানিয়ে ফেলো টেস্টি মটরশুঁটি বা কড়াইশুটির কচুরি।